প্রায় এক মাস পর দেশে ফিরলেন উকিল বর্মন। পাকিস্তানের হাতে তিন সপ্তাহ বন্দি থাকার পর বুধবার সকালে মুক্ত হয়েছেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। পূর্ণমের মুক্তির কয়েক ঘন্টা যেতে না যেতেই কোচবিহারের শীতলকুচি সীমান্তের কৃষক উকিল বর্মন ফিরে এলো ভারতে। বাংলাদেশের পক্ষ থেকে উকিল বর্মনকে ফিরিয়ে দেওয়া হলো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হুমকি এবং এই দুই দেশের উপর প্রবল চাপের ফলে একই দিনে দুজনের মুক্তি স্বস্তি ফিরল পরিবারের পাশাপাশি ভারতের একশো চল্লিশ কোটি নাগরিকের। বুধবার রাতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর হাতে উকিল বর্মনকে তুলে দেয় বাংলাদেশ বর্ডার গার্ড। কোচবিহারের জেলাশাসক অরবিন্দ কুমার মিনা বলেন, উকিল বর্মন এখন বিএসএফ এর হেফাজতে আছে। তার স্বাস্থ্য পরীক্ষা শিবিরের পর তাকে পরিবারের হাতে তুলে দেয় বিএসএফ। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, কলকাতায় রাজ্য মন্ত্রিসভার বৈঠক ছিল। বৈঠকের পর আমি মুখ্যমন্ত্রীকে উকিল বর্মনের বিষয়টি জানাই। এরপরে তিনি বিভিন্ন জায়গায় যোগাযোগ করেন। এরপরেই উকিল বর্মনকে বিএসএফ এর হাতে তুলে দেয় বিজিবি। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। গত ষোলোই এপ্রিল পশ্চিম শীতলকুচির বাসিন্দা উকিল কাঁটাতারের ওপারে নিজের জমিতে জলসেচের কাজ করছিলেন। সেই সময় তাকে অপহরণ করে বাংলাদেশের দুষ্কৃতীরা। একাধিকবার ফ্ল্যাগ বৈঠক হওয়ার পরেও উকিলকে মুক্তি দেয়নি বিজিবি। এদিন তাকে মুক্ত করা হয়। উকিলের মুক্তির খবর পেয়ে সেখানে ছুটে যান তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, দলের জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, রাজ্যের প্রাক্তন মন্ত্রী হিতেন বর্মন থেকে শুরু করে অন্যান্য নেতৃত্ব।
আজকে উকিল বর্মন ফিরবে, আমরা সকলেই ছুটে এলাম। আমাদের সাথে দলের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, এখানকার আমাদের প্রাক্তন এমপি, রাজ্যের মন্ত্রী প্রাক্তন হিতেন বর্মন এলেন। আমাদের এই শীতলকুচি বিধানসভার দুই পঞ্চায়েত সমিতির সভাপতি, দুই ব্লক সভাপতি তারাও এসছেন। আমাদের স্থানীয় নেতৃত্বরা যারা এই অঞ্চলের, তারা সকলে আছেন। সকলে তার পরিবারের পাশে ছিল এবং মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় তার খোঁজখবর রেখেছেন এবং তিনি আইজি, এখানকার ডিআইজি, এসপি সকলে এখানে এসছেন। বিএসএফদের সাথে তারা মিটিং করেছেন ঘন ঘন এবং বিএসএফও অত্যন্ত তৎপরতার সাথে বিজিবির সাথে বেশ কয়েকবার তারা ফ্ল্যাগ মিটিং করেছে। এবং যার ফলে আমরা যেটা জানতে পারলাম যে বাংলাদেশ আদালত তাকে এই কারণে জামিন মঞ্জুর করেছে যে তিনি অনিচ্ছাকৃতই এটা ট্রেসপাস হয়েছে, তিনি কোনো উদ্দেশ্য নিয়ে বর্ডার অতিক্রম করেননি, তাকে অপহরণ করা হয়েছে। সেটা বাংলাদেশ না মানলেও এটা তো বাস্তব, তাকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে। তো এই ধরনের দুষ্কৃতিকর কার্যকলাপ বর্ডারে বাংলাদেশ বন্ধ করবে ভবিষ্যতে, এটাই আমরা আশা রাখি। এবং আমাদের বিএসএফ যেভাবে কাজ করছে, যত সুন্দরভাবে কাজ করছে, সেইভাবে যাতে বিজিবি তাদের বর্ডারে কাজ করে, তা না হলে এই ধরনের দুষ্কৃতিকর কার্যকলাপ চলতে থাকবে। আমরা উকিল বর্মনের বাড়িতে তার পরিবারের মধ্যে যে একটা চাপা কষ্ট, দুঃখ ছিল, সেটা কেটে গেল। এটা তাদের আনন্দে আমরা শরিক হতেই এসেছি।
আচ্ছা, আগামী।